বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনার কাছে কি আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যদের দিকে নয়। জীবনে সব কিছু শেষ করার মতো কিছু নেই। সবসময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করে। আমার, তোমার, ছোট বা বড়, তোমার মন থেকে মুছে দাও, তাহলে সব কিছু তোমার এবং তুমি সবার। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়। দুই ধরনের ব্যক্তি এই পৃথিবীতে স্বর্গেরও ঊর্ধ্বে অবস্থান করে, যিনি ক্ষমতাবান হয়েও ক্ষমা করেন এবং অন্য যারা দরিদ্র হওয়া সত্ত্বেও কিছু দান করেন। তোমার যা আছে তা তোমার কাছেই থাকবে, ছিনিয়ে আনতে সমগ্র বিশ্ব এক হয়ে গেলেও। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। যখন পরিবারের সদস্যদের অপ্রিয় মনে হয় এবং অপরিচিতদের প্রিয় মনে হয়, তখন বুঝতে হবে ধ্বংসের সময় শুরু হয়েছে। একা থাকা আপনাকে এটাও শেখায় যে আপনার আসলে নিজেকে ছাড়া আর কিছুই নেই। এই পৃথিবীতে একাই এসেছেন, একাই যেতে হবে। সবার সেরা করো, কিন্তু কারোর থেকে তোমার সেরা করার আশা রাখো না, কারণ সেরার সঠিক মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। মুখনিসৃত শব্দ এমনই হওয়া উচিত যা অন্য কাউকে আঘাত করবে না। উদয় হঠাৎ করে হয় না, সূর্যও ধীরে ধীরে বেরিয়ে আসে এবং উপরে উঠে। যার ধৈর্য ও তপস্যা আছে তিনিই পৃথিবীকে আলোকিত করতে পারেন।